আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার নতুন ভিডিওতে। আজ আপনাদের দেখাবো গজারিয়া রেল সেতু এবং এর আশপাশের কিছু প্রাকৃতিক সৌন্দর্য। ছোট্ট একটি খালের উপর নির্মিত এই রেল সেতুটির অবস্থান গজারিয়া এবং বল্লভদী গ্রামের মাঝামাঝি। এটিকে নগরকান্দা এবং সালথা থানার মিলনস্থলও বলা চলে, কারণ গজারিয়া হচ্ছে নগরকান্দা উপজেলার সর্বশেষ গ্রাম এবং সালথা উপজেলার সর্বশেষ গ্রাম হচ্ছে বল্লভদী। সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের এই বাংলাদেশ, এর পরতে পরতে যেন সৌন্দর্যের লীলাভূমি। যেখানে সেখানে এদিক সেদিক যেদিকেই চোখ যাক না কেন এর সৌন্দর্য সবাইকে মুগ্ধ করে। বল্লভদী এই রেল সেতুর উপর দিয়ে ঢাকা খুলনা এবং ঢাকা বেনাপোল রুটে প্রতিদিন দুজোড়া ট্রেন চলাচল করে। সোমবার বাদে প্রতিদিন এই ট্রেনগুলো চলাচল করে এই রুটে। এর আশেপাশের প্রাকৃতিক সৌন্দর্য যে কাউকেই মুগ্ধ করে। পাশে রয়েছে বিস্তীর্ণ ফসলের মাঠ। সদ্য লাগানো ধান ক্ষেতের পাশে বসে রেল যাওয়ার দৃশ্য সবাইকে মুগ্ধ করে। এই রেল সেতুর উপর থেকেই দেখা যায় খালের উপর নির্মিত ছোট ছোট ভেসা, যেখানে জেলেরা প্রতিদিন মাছ ধরে। এই রেল সেতুর উপর থেকে আশেপাশের দৃশ্যগুলো অত্যন্ত মনোরম লাগে, যা আপনাকে মুগ্ধ করবে।